দায়িত্ব কাকে বলে দেখেন, একে বলে দায়িত্ব। দেখেন এই যে ভাই, এই যে দেখেন, বয়স কিন্তু খুব কম, বয়স কিন্তু খুব কম, ঠিক আছে? একেই বলে দায়িত্ব। তো এই যে দায়িত্ববান তিনজন ছেলে, এই ছেলেদের ব্যাপারে আপনারা কমেন্টস করে যাবেন যে এরা এই বয়সের যারা, তারা হয় মানে আনন্দ ফুর্তি করে বেড়ায়, তা না হলে মানে অনেকে আছে যে যারা বিপদে চলে যায় তারা তো জানেনি তারা কি কাজ করে, কিন্তু তারা পরিশ্রম করে এই বয়সে পরিশ্রম করে তারা মানে জীবনযাপন করতেছে। আমি জানতে চাইবো এই সুপুরুষ এদের বৃত্তান্ত। আসসালামু আলাইকুম, কি নাম তোমার ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জোরালম।
জোরা কি?
জোরালম।
জোর আলম। তুমি কি বিবাহিত?
হ্যাঁ, আমি বিয়ে করেছি।
বিবাহ করছো না? তো এই যে এগুলো করতেছো কবে থেকে?
ওই আপনার বছর অনেক হবো।
বছর খানেক।
বছর মোটামুটি চলে।
এদিকে সংসার চলতেছে না? এর আগে কিছু করতে তুমি?
এর আগে করতাম, হোটেলে চাকরি করতাম।
হোটেলে চাকরি করতা। তো এটা করে ভালো ইয়ে হইতেছে না?
মোটামুটি ভালো চলতো।
বিনিময়টা কি কি এগুলো কি রে?
এগুলো পপকর্ন।
খই, পপকর্ন, খই, তারপরে তিলের খাজা, হ্যাঁ, এগুলোর বিনিময়ে।
হুম। তেলের কাজা। মোটামুটি বেশ বিছানা করে চলতে পারি এইভাবে।
আর পিছনে যে হাঁড়ি পাতিল, এগুলো
এগুলো পাতিল।
পাতিলও বিক্রি করো।
পাতিল বিক্রি করে।
হ্যাঁ, সবাই তোমাদের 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 একই জিনিস, একই জিনিস।
তেল দিয়া ময়ল দিয়া। জি জি, একই জিনিস।
দেখে এই যে এই বয়সের এই ছেলেগুলো যে কাজ করতেছে, কেমন লাগতেছে?
খারাপ লাগতেছে, খারাপ লাগতেছে,
হ্যাঁ, খারাপ লাগতেছে না ভালো লাগতেছে?
খারাপ, কারণ বয়সের অনুযায়ী তো আপনার পড়ালেখা করার দরকার, ওই অনুযায়ী এখন কাজ করতেছে, এটা তো খারাপ লাগার কথা।
আচ্ছা, ওর কাছে খারাপ লাগতেছে। আমার কাছে কীরকম জানো? আমার কাছে ভালো লাগতেছে কীরকম, যে ওরা একটা দায়িত্ব নিয়ে, ওদের কাঁধে যে একটা বড় দায়িত্ব, সে দায়িত্ববান পুরুষ হিসেবে ওরা কাজ করতেছে, ঠিক আছে?
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, ওইটা ওই দিক দিয়ে আবার ঠিক আছে।
ওদের হ্যাঁ, ওদের সংসার, কারণ এই অল্প বয়সে ছেলেরা অনেক বিপদে চলে যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই এত বড় দায়িত্ব তারা নিতে পারে না, কিন্তু এরা করতেছে।
খারাপ লাইনে অনেক লাইনে চলে যায়।
তোমার নাম কি?
মামুন।
তুমি কিভাবে আসলা? তুমি বিবাহিত?
না না, বিয়ে করতো না।
তো তুমি কিভাবে আসলে এই লাইনে? কি ব্যবসাপাতি মনে করতেছে, ব্যবসা করতেছে যে?
এখানে আমার ওই এক চাচার দোকান আছিল অনেক, মানে আর 2 বছর আগে তো একটু দুষ্টামি করতাম আর কি। আমার চাচা এখানে লয়ে আইছিল, ঘরে থাকতে থাকতে এগুলা করি।
আচ্ছা, এগুলো করো না, এ দিয়ে চলে পরিবার।
জি। আছে যে মোটামুটি চলে।
তুমি তুমি খরচ করো না পরিবারে দাও? কি পরিবারে দাও?
পরিবারে দিই।
তোমার কি নাম তোমার?
আমার নাম জহিরুল।
জহিরুল।
জি
তুমি একই তো, সবই তো একই, ঠিক না? সবার একই জিনিস, এই যে সবারই একই জিনিস, বুট বাদাম, এই সমস্ত কিছু।
জি জি।
তুমি এটা কিভাবে আসলা তুমি?
আমার মামার দোকান, মামা নিয়ে আসে, বাড়ির মধ্যে দুষ্টামতি করে, মানে মারামারি করে, এই জন্য এসেছে। এর লেগে মামা আমার নিয়ে এসেছে, কই কোনো কোনো দরকার নাই, চলে আসো আমার সাথে ব্যবসা করো যে।
আচ্ছা,
মানে বাড়িতে ঘুরি গাড়ি কোনো খাম কাজ করি না, তারপর মামা আমার নিয়ে এসেছে এনো।
বিয়ে শাদী করছো?
না।
বিয়ে শাদী করো নাই? তো যাক, এটা দিয়ে কি মানে সন্তুষ্ট না?
জি।
মোটামুটি কীরকম টাকা পয়সা হয় কেমন?
হ্যাঁ, ভালো থাকে, 500 থাকে।
500 টাকা। তাহলে এখন তো বিয়ে শাদী করতে পারবা?
জি।
হ্যাঁ, যাক মাশাল্লাহ। হ্যাঁ, তো এই আর কি অবস্থা দেখেন। এই সারাদিন ঘুরো তোমরা, তাই না? আজকে কি সবার সেরকম হয়েছে, ইনকাম হয়েছে? হয়েছে না? তাহলে একটা কিছু কিনি তোমাদের কাছ থেকে। এগুলো কত করে? 10 টাকা। এটা কি তিলের খাজা না? তিলের খাজা। তোমার কাছে কি আছে? একই আছে না? দাও আমাকে একটা, তুমি একটা দাও কিছু, আর তুমি একটা কিছু দাও আমারে। তুমি কি দিবা? বুট বাজা দাও, ঠিক আছে। আর তুমি দাও একটা তিলের খাজা দাও, ঠিক আছে। এই যে সুপ্রিয় দর্শক, তিনজনের কাছ থেকে তিনটা নিলাম। হ্যাঁ, তো এখন আসলে ওদের দায়িত্ববোধে আমি খুব খুশি। তো আসলে এমন ছেলে এরা আসলে ভবিষ্যতে দোয়া করি যেন এরা ভবিষ্যতে অনেক উপরে উঠে, কারণ এরা পরিশ্রম করে। কিন্তু এদের কাছ থেকে একটু বেশি হলেও কেনার চেষ্টা করবেন। হ্যাঁ, একটু বেশি দামে হলেও চেষ্টা করবেন, কিংবা একটু অন্য দোকান থেকে না কিনে এদের কাছ থেকে কিনলে ওদের জন্য ভালো হবে, ঠিক আছে। তো এখানে আমি তো আসলে ওই অত টাকা দিতে পারবো না। হ্যাঁ, তোমার জন্য এই যে একটার জন্য 100 টাকা, এই নাও, ওকে 100 টাকা দিয়ে দাও। হুম হুম, তাহলে তিনজনে 300 টাকা দিলাম, ঠিক আছে। তিনটা জিনিস কিনে নিলাম। হ্যাঁ, খুশি তোমরা? তো তোমাদের এই দায়িত্ববোধ দেখে আমার খুবই ভালো লাগছে। এই দায়িত্ব যেন তোমাদের সবসময় থাকে। হ্যাঁ, বিবাহিত তুমি, তোমার দায়িত্ব একটু বেশি। তুমি যখন বিয়ে করবা তখন এই দায়িত্ব যেন সবসময় থাকে এবং আরও বেশি করবা, ঠিক আছে? ঠিক আছে। তো এখন কোথায় যাবা?
বাসে যাও।
বাসা কোথায়? চৌরাস্তা। আচ্ছা ঠিক আছে, যাও। দেখেন দর্শক, দায়িত্ব কাকে বলে ওদের কাছ থেকে আমরা শিখতে পারি। হ্যাঁ, সংসার ধর্ম সমস্ত কিছুর একটা দায়িত্ব আছে, সে দায়িত্ব পালন ওরা ব্যতিব্যস্ত।